বন্ধুরা সকলে কেমন আছেন? তো আশা করি সবাই ভালোই আছেন। তো আমরাও ভালো আছি। তো আমাকে হঠাৎ করে একটা সমস্যা হয়ে গেছে গা, মানে আমরা যে এই যে বাড়িতে যে ফ্রিজ আছে, ফ্রিজটা রাত কালকে রাত্রে হঠাৎ করে নষ্ট হয়েছে। মানে কীরকম যেন একটু শব্দ করলো, তারপর এই কারেন্ট অফ করে রাখছি। তো এখন এই যে ফ্রিজের মেকার আইছিল, করে যে এটা আর চলবো না, মানে ওই ঠিক করলেও মেরামত করলেও আট দশ হাজার টাকা খরচ হইব। তাহলে মানে একটা বিরাট সমস্যা, ফ্রিজে মাছ আছে, মাছগুলো নষ্ট হয়ে যাবো। তো এর যে বিকেলবেলা করে বাড়িতে কাজ, এই ধান বোনা, তো তারপরেও তাদের কামলা আছে তিনজন, ওনাকে খাওয়াইলাম। খাওয়াইটা এখন বিকেলবেলা করে যাবেন নিছি, কারণ আনলেও তো একদিন এই রেস্টে রাখার লাগবো, চালু দেওয়ান যাবো না। তো এদিকে বিকেলবেলা করে যে এই রাতটুকু রেস্টে থাকবো, যাতে কালকে সকালবেলায় চালু দেবার পারি। তো এখন যাবেন নিছি, তাড়াহুড়া করে বাইরে ফোন দিছি, হোন্ডা নিয়ে আইছি। আমি আর করতাম আমার সাথে যাবো দুইজনে। পিসি তোমার ওষুধ দিয়ে দিছে বলে দিছে না বলাই, তোমার পাই নাই হেসমে মির্জাপুর যাবো। আমার তো হইছে ওই যে গরু ঘরে দিয়ে আইলো একবারে, দেরি নাকি আমার তো গেছে গা।
ফ্রিজ কেনার উদ্দেশ্যে রওনা দিলাম। মন্দিরের সামনে এসে পড়ছি। লাইট জ্বালিয়ে চালিয়ে নিচ্ছে, তোমারটাও হেডলাইট জ্বালিয়ে নে সবাই। বাতাসটা কি ঠান্ডা বাতাস। তারা বেশি বাসা নাই, দোকানের বাইরে এসে পড়ছি। হ্যাঁ, চলছে তো চলছেই। সর্ষে ফুল কেন কেবল দেখা যায়, উপরে একটা চক থাকলে কত ভালো দেওয়া যায়।
এই যে এসে পড়ছি হলো ফ্রিজের দোকানে, ফ্রিজ দেখলাম ঘুরে ঘুরে।
একবার গাড়ি বইটা দিব আর ওদের গাড়ি ভাড়া কত? একটা ফ্রিজ আটশো টাকা এলে করে ভাড়া, এই টাকা আটশো টাকা ভাড়া, ভ্যান ভাড়া।
ডিপও দেখলাম একটা।
না এইসব তা আপনি গেলেন, আমি কি কইছি হেরা খেয়াল করছেন প্রথমে?
পঁয়তাল্লিশে কাম না তাহলে কত লাগে?
সারা বাংলাদেশে এই টাঙ্গাইল ডিস্ট্রিক্ট না না, এই যে আপনি, আমি কি কইছি যে আপনি যাচাই করবেন, করবেন, তার সাথে দেখবেন যে পাঁচশো কম আছে কিনা, তাহলে আপনি
পঞ্চাশ টাকা কিছু দিয়ে যায়। হ্যাঁ যাচাই করুন না কোন
তো আমি তো খোঁজ বানাইছি হলো একটু ঢিপটা যাতে একটু বড় হয়, তো এরকম ফ্রিজই খোঁজ বানাইছি, কারণ আমার আপনারা সকলেই জানেন আমার ঢিপ দরকার বেশি বড়।
ওইটা চিন্তা করবেন না। ওই যে ওই যে উনি কইলেন যে আমি হলো কষ্টা কিনতে হিসাবে হবে না, আমি সংসার কথা ফ্রিজ কিনতে জিততে গেলে আমাকে থেকে নিতে হবে।
তো মোটামুটি এই দেখলাম, তো দেখার মধ্যে এই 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 ফ্রিজটা বেশি বড় লাগলো,
যদি বলতে না ও থেকে ফিরে নিয়ে দশ হাজার দুই হাজার বিশ দেবো, তাহলে অন্য হিসাব, অন্য হিসাব।
কিন্তু
যদি বলতে না
এটা আবার ঝামেলা হলো ডয়ার নেই, ডয়ার থাকলে একটু পরিষ্কার টরিষ্কার করতে সুবিধা হয়,
সাশ্রয় করলেও আমি অনেক পাইতেছি, তাহলে অন্য নিয়ে
তো যার কারণে
ধরুন গ্রামের লোক হিসেবে আমার গরু
বলুন গ্রামের লোক হিসেবে দিলাম, এত বছর দিলাম না আপনি
এটা একটু পছন্দ হয়েছিল। এটাই সবচেয়ে বড় সাইজের এই দোকানের মধ্যে,
না টাকা তো আপনি চিন্তা না, আমার টাকা আপনি
এলো তিনশো আটান্ন লিটার এটা।
মালিক হলো কোটি কোটি টাকা আপনি দেন
কোটি কোটি টাকা না, মানে কিনে নিচ্ছে আমার কাছ থেকে নিচ্ছে, তো পরিস্থিতির একটা ব্যাপার আছে। কি বললাম মঙ্গল স্যার, মঙ্গল স্যার রামপ্রসাদ স্যার মহিলাগুলা স্কুলে হাটে দোকান করলো, তাও কিন্তু ওই ধরনের কিনে না, আমার কাছে নিয়ে গেছে।
তো দেখি কবে নিয়েছে, আলাপ হয়েছে, দেখা যাক। তো উনি যেটার কথা কবে নিয়েছে ওই ফ্রিজ হলো এই যে এইটা, এটা একটু হাইটটা বেশি, কিন্তু এটা হলো ডিপটা অনেক বড় এটা।
সকলের বাগার পাড়া মহিলা
মনে
আর
স্কুল চাকরি রামপ্রসাদ হাটে ভাঙা দোকান করছে,
স্কুলে দপ্তরি কাম করছে
তা আমি চাইছিলাম হলো
ওই ফ্রিজও হাটে ভাঙা দোকান আছে, নেন ধরে পাঁচশো টাকা ভাড়া দিয়ে তারপর নিয়ে গেছে।
এর মধ্যে ওই ড্রয়ারের মধ্যে চাইছিলাম, তো ওইটাই একেবারে
কেন নিয়েছে তা জানেন? উনি যে দাম করতেছে তার চেয়ে এক হাজার কমে নিয়েছে, ভাড়া দিয়ে নিয়ে আবার পাঁচশো টাকা সেভ হয়েছে।
ওয়ালটনের কোম্পানি থেকে এনে দিব,
তাহলে নিয়ে আমার পছন্দ এই যেগুলো মুরগি আছি, যেগুলো পাঁচশো টাকা গেছি, ও কিন্তু আমার পরিচিত, আমরা মুরগি ওর কাছ থেকে কিনি, তারপরেও কিন্তু ওর এখানে ছেড়ে দিচ্ছি।
ওটাই আলোচনা হয়েছে। তো অনেক দাম, ওই তো বেজাল, সাধ্যের বাইরে হয়ে যায়।
একদিন আগে দেখে গেছে, দুই দিন আগে দেখে গেছে, ওই দিনকার কিন্তু নিয়ে গেছে, ওই যে
এই এই সাইজের তিনশো আটান্ন লিটার কইল বিশ সেফটি আটচল্লিশ হাজার সাতশো টাকা নাকি পাঁচশো টাকা কমে নিয়েছে।
এত রেখে দেন, আমি আমি তো কিনে আনছি না না না, আমি এত করে দিলাম, যদি মির্জাপুর বাজার কোনো দোকান কিনে দেন দুশো টাকা কমে, এই পাঁচশো টাকা দাম দিয়ে দিছি না।
তো দেখা যাক কি হয়। আজকে তো নিতে পারব না, আজকে রাত হয়ে গেছে, কালকে সকালবেলা একেবারে ইয়ে থেকে পৌঁছাইব, যে কোম্পানিতে থেকে একেবারে ওই বাড়িতে নিয়ে দিব পৌঁছিয়ে, এই যে দোকানের ইয়ে থেকে
দুই দিন পরে হ্যাঁ আবার এসে কয় দিলেন না আপনি, দিলেন না, দুই দিন পরে এসে আমি আপনার তো দিয়েছিলাম, দিলেন না, আপনি দান প্লাজা আর বাইরে বলে দেখবেন ওখানে কামাই কথা কমে যাবে না, আমি তো দুজনের মাল, আপনি হলো চল্লিশ হাজার দিলেও আমার সে বেশি লাভ হবো।
আজকে আইনে রাখবো, আজকে বা কালকে সকালবেলা আইনা দশটার মধ্যে দিয়ে দিব। তো দেখা যাক কি হয়। হুম, এটা আবার অন্যরকম, এত বড় ডিফেরি দেখি নাই।
আবার দেখবা
দেখি একটু খোলাছে ডয়ার দেখি কত বড় ডয়ার, না খোলো একটু ডয়ারটা খোলো দেখি।
এক দুই তিন চার পাঁচ ছয় হুম
ও
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কাজ না প্লাস্টিক জাতীয়।
কাছের ডোয়ার
ছাড় দাও।
সমান করে
আমার গাছ এলো নষ্ট হয়েছে বুঝছেন ভাই, এই ড্রায়ার সিস্টেম। তাই ড্রায়ার সিস্টেম
ইমার্জেন্সি আইছে এখন ফ্রিজ কিনবার নিকে, মাছ ভর্তি রয়েছে ফ্রিজে, মানে বুঝবানে নেই ঠিক।
এ লাগলো না নাকি?
লাগছে লাগছে।
ডুল ডুল বানাইছে রে, পরে নেই।
হ্যাঁ, মধ্যে বই রয়েছে তো তাই।
এটা সব এই শোরুম কি বাটারফ্লাই সব।
বাটারফ্লাই
আচ্ছা, এই শুধু ডিপ এই যে বক্সগুলো হেগলা কত করে মোটামুটি?
আরে ডিপ ওগুলা বিভিন্ন দামের আছে। আইন তো হাই
না দেখলে তো বোঝা যায় না কোনটা কিনবো, তারপর দেখলে
এটা অনেক বড় ফ্রিজ, শুধু হলো এই যে ইকো বাটারফ্লাইয়ের এখানে সব। তো ঠিক কোনটা নিমো এটা বুঝবানে নিকে, এটাও তো ই আছে
একটা আছে আঠাশ হাজার আটশো।
ছোট।
সাতশো ওরা না।
এটা এটাও নিছিলিস
হ্যাঁ, গ্লাস দিয়ে লাগে ছেড়বে।
এমনি ভালো তোমার ইয়ের সিতে
হ্যাঁ,
দুই দুই ডিপ কিনা দুই ফ্রিজ কেনার সিতে এই ই ভালো মাছ তুলের নিকে এমনি ভালো।
মাছ মাংস তো এমনি ভালো।
হুম
এটা বড় নাকি তারপর দাম করলে নাকি?
ও এটা এটার সাথে তো এটা বড় দেখা যায়।
হ্যাঁ, দাম সমান, দাম সমান। সালাম আলাইকুম।
আচ্ছা দেখো
হুম
ওকে।
এই না ভালোই খারাপ না, না ভালোই খারাপ না।
হ্যাঁ, এটাও তো ভালোই, উনচল্লিশ হাজার করে,
জিনিস কিনলে টাকা লাগবো না।
উনচল্লিশ হাজার। আর এটা ছিল সাতশো, কিন্তু কালার এগুলো সুন্দর, এটা কালার সুন্দর, এটা ভালোই যেগুলো পছন্দ হয়।
হ্যাঁ কালার এটা ভালো বেশি।
আমার লাগবো না, একটাই।
এগুলা কত মধ্যে ভাই?
হ্যাঁ, এটা দাম কম আছে এক লাখ সাতশো।
এগুলা কত? দাম কম আছে, আমার চালান নাই ভাই,
হ্যাঁ তেল আর কি হইলো এত টাকা দে
এটা
আমার চালান নাই ভাই।
হইব।
খাবার দেখে খাইবে অ্যান্টি ব্যাকটেরিয়া, বুঝছেন, ব্যাকটেরিয়া জন্ম নেবো না ভিতরে।
ও
খাবারটা খুব ফ্রেশ।
আমাদের আমাদের দিতেছে।
না এত
নমস্কার, বিশ্বাস, এই যে
এরা নমস্কার দিছে।
এই যে
এত টাকা নেই। তো এই যে আমরা বাড়ি এসে গেলাম।
হ্যাঁ,
কি তার নিয়ে বালতি নিয়েছে আর হুইল পাউডার নিয়েছে, ফুলানি নাগাল বেরোস না কি নিয়ে এলে না। পাঁচটা বার তো খাইলি মেলা, আর কত খাবি বাইরের জিনিস এত খাওয়া না কিছুই নেই, তাড়াতাড়ি করে খাল গেছি আর এসি। তো বালতি দিয়ে হলো হুইল পাউডার দরকার আছে, আর দুই কেজি বালতির নগে ধরো আয় রে আয়, ঠান্ডায় কর্ম সারা কথা উল্টা পাল্টা হয়ে যায়।
বায়না বেশি বড়টা নেই।
তো দুই কেজি হুইল পাউডারের নগে বালতিটা ফ্রি, তো নিয়ে এলাম ফ্রি জিনিস।
কই কই লিটার? সাড়ে তিনশো লিটার, দুইশো চল্লিশ লিটার।
কি
হ্যাঁ।
অর্ডার দিছি সাড়ে তিনশো লিটার
ফ্রিজ সাড়ে তিনশো কানে আটান্ন, তিনশো আটান্ন লিটার।
আর না হইলেও এক হাত বড়
বড় আর তো কথা না পাগল, লম্বা এটা সমানই
ডিজিটাল।
হয়ে যায় তো বড়
এই মোবাইলে না এম এম ব্যবহার
না, অত বড় না পাগল।
এবেলা নেই।
পাশেই। বাবারে বাবা কাম সারা, যে ঠান্ডা রে বাবার বাবা, আত রাত শেষ। খালি এই যে নাক মুখ খালি ভাবে যাইতা গেছি, চোখ দুইটা বাইরে।
কোম্পানি
আমার ব্যাগে রয়েছে তোর চকলেট খা খালি।
কালকে দাম কালকে মানে
আজকে নেই দোকানে নেই কে ফ্রিজ, এখন ফোন করে দিল কালকে সকালে এনে দিব, তারপরে দিব পৌঁছিয়ে
দোকান টাকান সব বন্ধ।
কোন কোম্পানি?
দিব। জিনিস কিনে একটু ঘুরে ধম না, ফ্রিজ ফ্রিজের এই ডিপ কুন্ডায় বেশি
যাচাই বাছাই করলো তোর মাই
মা তুমি কি আবার ভাত রান্না?
আমাকে তো হেরেই আনন্দ নেবো। হ কে
আমার নুডলসটা রান্না দাও।
নুডলস দিব, ডিম তো আনা হয় নাই,
ডিমা ফাতর করে নেই, এড়াও নেই, আমাকে নেই।
আছে ওই যে মুরগির ডিম আছে, ওখানে দিয়ে দিব
এখানে দিয়ে দিবে মুরগিতে মুরগি দেখে আর আমরা খেয়ে আমরা না।
খাইবে। তো মির্জাপুর থেকে এলাম, কিছু নিয়ে আহি নাই, হ্যাঁ বায়না ধরছে লুডুস রেঁধে দাও, তাই রান্না করলাম, হয়ে গেছে, নামে নেই। তো ভাত বসিয়ে দিলাম, দে এখন অংশ করে দিয়ে নই দেখ যে সব কিছু দুবার নিয়ে রয়েছে, ফটাফট করে ফেলে গেছি গে সব রেখে অংশ করুম কেমনি তাই ক। আমার তো পালা ভাত রান্নার লাগবো,
তোমার নিয়ে গেল রেখে দাও।
তোমরাই খাও, তোমরা এখন বড় হয়েছ, তোমাকে এটুকু পুরাটা তোমায় কই না গে, তাই না? হ্যাঁ ইস রে নাল পড়বাচ্ছে না। হ্যাঁ
আমি কবে লাস্ট নুডলস খাইছি আমার নিজেরই মনে নেই।
নিজেরই মনে নেই। কোষ কি আচ্ছা, এই তোর ভাইও খায় না অনেকদিন ধরে, হারাই হারি নেই রেন্দে দেওয়ার সময় পাইনি। ও জায়গা সকালবেলায় সকালবেলায় অপশন থাকে না খাওয়ার, তাড়াতাড়ি করে তার তো যে খায় না। নি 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 গরম গরম একেবারে খালি গরম গরম পেটে দিয়ে হালা। এই শীতের মধ্যে বাইরে যে ঠান্ডা, ঘরে যা, বাইরে কুয়াশা ঠান্ডা, যা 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 ঘরে যা।
বড় এলাম কেন?
হ সিমেন্টে তো ঠান্ডা, পাটি বিছে নতি সিমেন্টে একেবারে পাও রাখন যায় না, ঠান্ডা। কেমন লাগে এখন কেলাও, কতদিন পর খাও না তোমার মনের বাসনা। হুম জিভে লক লক করবে না যে কতদিন ধরে খাও না, মনেই নেই। তোর কি মনে আছে কতদিন ধরে খাস না? ও তো তাও একটা আক্ষেপ করলো যে আমি কতদিন ধরে খাই নে, তোর আর কোনো আক্ষেপ নেই না?
হুম,
ভালোই না গঞ্জে তাই না, গরম গরম একেবারে, আবার যেন জিব্বা পুরে না। তোর ভাই তো দেখ কেমন করে লম্বা করে করে টান দিয়ে দেখে বানিয়েছি।
ঝুলি নাই।
তো খাও দাও, আমি বাথরুম দাবো রেহে পড়বানে রাখেবেন নিয়ে। আমার তো এখন ডিউটি প্রতিদিনই। এই যে বিলা, এই যে তিনবার করে রান্দা বাড়ি এরকম চলবো আট দশ দিন। এই যে পেটুলি হয়েছে, এর কবে জানি আবার বাচ্চা দিব। এ হয়েছে বাসনায় বাসনায়। তো এই যে ভাত রান্না করবা নিছি এখন রাত্রেবেলা শুধু খালি ভাত রান্না করুম, দুপুরে তরকারি রান্না করছি। তো শীতের দিন একটু গরম গরম ভাত না খেলে ভালো লাগে না। তো এই যে রাত্রেবেলা কিনে চাইছিলাম, এটা এখন নিয়ে আইলো। তো দেখা যাক বাড়িতে কেমনে ওঠানো যায়, পোলাপান টোলাপান তো আইসে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
কাডা কথা গো শোনা মারা
না, প্রতাপ ঘাটে দেখি, প্রতাপ ঘাটে বড়
নিচে ডিপ না এটার নিচের ডিপ ভালো,
হ্যাঁ নিচে নিচে
না, দেখে না, এটা ছোট,
নিচের ডিপ ভালো বেশি।
চওড়া থাকে
তাল গাছের নাগাল ফিরে যেটা এটা বড় আছে, আমার ইয়ের বড় আর নেই।
এটা লম্বা ব্যাপারে
পাগল, লম্বা লম্বাটা ফ্যাক্টর না, লম্বা যেটা কম থাকে সেটা পাশে বেশি থাকে, দেখছি তো।
তাও না প্রতাপ দা ওটা মানে টেপা টুপেল
হ পাশে বেশি থাকে একটার, কিন্তু ই একই।
না। ওই যে ওই যে সাইডে যে যে এরকম যে দুপানা ধরে না, হেং না হলো প্রতাপ গো। ওই যে সাইডে যে পরে দেখলাম
এটা ধরে না নাই
বুঝি আর না মডেল।
দেখানে দেখলে হইবানি
আমার দাও না না
তোকে কেউ রে নাগে না, একাই নিহারিনি।
হালকা জিনিস তো হালকা।
ওই পথের যে দেখো গা বাজে নাকি,
ওরে দেই বাজে ওরে উপরে দেই হাদিস
বাইরে গেছে গা। আসি
কিভাবে যে গেছিলাম ওই মাসটি একবার শেষ হইব আমার।
ইদার আমার ভাড়াও করে দিল
হ্যাঁ তোর দেয়া যায় না, সমস্যা নেই তোর।
বর কাপড়ে তারপরে
বর কাপড় বি তোর কি তোর কি বিয়ে থা করে না না দে একটা মেয়েটা যদি পছন্দ পছন্দ করলো একটা ভাব আছে না।
পাগল তো নেই গো, শীতের মধ্যে হাফ প্যান্ট পরে ঘুরবো।
না আমি দেই নাই, সবারই একটা কয়াস আছে তাই না?
দেরি মধ্যে ঢুকে
অমনি যান, অমনি যান। হ্যাঁ
এই ধর
হ্যাঁ বাজবো বাজবো একটু হয়েছে হয়েছে হয়েছে,
ওই এখন আবার কয়েকজন হ্যাঁ স্যার
সোজা হন খালি, সোজা হলে কিছু না।
হ্যাঁ বাম টানবার দে, আমি কবে পাগল নাকি?
হ্যাঁ গো অভ্যাস আছে।
এত মারছিলি গাড়ির তারপর কি কই কথা এমনি এমনি কাছে বাদ।
ভাঙবো না।
হ্যাঁ কয়াস আছে, হ্যাঁ কইবে নি। এই এই ঝুলিটা হচ্ছে সমস্যা। হ, এই জায়গাটা এসে ভেজাল, এইটুকু জায়গায় কষ্ট, এইটুকু নিয়ে হলে তো গেলেই
আমার তার চাকরি করে এটা কিনবো
আমার বেতে ফ্রিজ রয় নাই।
না, ওটা না বড় দেখে।
হ্যাঁ, আমার পাগল ধরছে, বড় দেখে ফ্রিজ কিনা পাগল হমু।
এরকম সময়
যাইবো না কাকা, ওই নারকেল গাছে বাজবো,
ধরো
না বেশি একটু
এনে যাইবো, ওই জায়গাটাই ভেজাল, ওই জায়গায় ডর।
যাইবো, গেছে গেছে
নারকেল গাছে ওই নারকেল বেজে গেছে গা।
নারকেল গাছ
কাজে গাছে
হ্যাঁ হ্যাঁ, কাম হবো না, কাম হবো না, মেলা হানি।
যাবো না বহেন
আমি ঘুরান না গো এখন, ওই জুলিতে তো নিল, আর ঘুরাইবো কেমনে ফ্রিজ?
এই জায়গাটা হচ্ছে আমার সমস্যা।
এই যেন থেকে ঘুরে নেন না গো।
নামাইছে
এই যে এনে নেবে এনে বেশি করে
নিজ নিজ দেবো, নিশা করে নিয়ে নেবো।
নিচে করে ধরিস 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 অনেক ধরিস তখন
ধরছে ঘুরে আয়
বাসে কেনা যাবি,
কথা ধরিস না
রে সর
আয় বন্ধু ধর,
ধর ধর ধর
সর সর ধরো খালি
আমি না ধরি।
এই জায়গাটা এসে রিক্সের, আর কিছুই না।
একদম বাইরে না, নিচে করেন আপনি রয়েছে আর নিচে করেন
আর নিশা করো
নিশাই তো নিশাই তো
তাহলে তো বাঁচতেছে, তারপরে তো বাঁচতেছে।
বাজে নাই তো।
ওই মাথা যে একটু
এই মাথা উঁচা কর, নিচে কর,
খারাপ
দুইজন ধরতেলে
ধর
খুব ঠেলা,
ধরমু
বামুর উঁচা কর।
ধর তোমরা
হুম
বাস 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 বাস
হলো না হলো না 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 হলো না।
না সোজা করে আন নেবো, সোজা করে কোনায় বা ভিজাই এঙ্কি কেটে নেবো।
ওই থেকে ঘুরে নেন না গো।
সব সব সব
খুব ঠেলা রে।
অনেক বানাবো।
অমুকি অমুকি দা দিছে।
হ্যাঁ হ্যাঁ বেজে পড়ছে
আস্তে আস্তে করে ইয়ে কাছে যাবে সেন কোন দিকে ধরেছি।
হ্যাঁ এই গো
হ্যাঁ, আস্তে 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 আস্তে
কি যে যে বাবা বাঁচছে।
আচ্ছা দে দা দে যাইব না
যাবো না, আটকে গেছে গা।
হ্যাঁ দু মূর্তি গায়ে বাঁচছে।
এখন যদি কোন প্রেসার খায় ধাক্কা দিবার তাও দেন যাইব
না না না, পেশাব দিস না, তুই কি মারবি আমারে? এ
না, পুরো আপনাকে উপর হেঁটে দেখো, খালি কোন ধাক্কা দিবার দেখেন দেই
তুই নারকেল গাছ ধাক্কা দে পারলে।
টান দে ওখানে কি যাবো গা
এ ওই নিচের মাথাটা একটু ঘুরাইলে ভালো হইতো, ওই দেয়ালমুখী না, নিচের মাথাটা একটু ঘুরাইলে গেত।
কথা মঙ্কি খেত রাখিস, খেত রাখিস, দক্ষিণ খেত রাখ।
রাখছি
একবার করে না, আমার নিচের মাথায়,
হ হ, নিচের মাথা কেত রাখলেই।
নিচের মাথায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক অনেক হবে।
হই আনে না গো, হই তাইলে হইব একবারে হইব,
একটু একটু বাঁচছে, একটু বাম সাইডে বাঁচছে, বেশি বেশি ঘুয়াস না।
একবার হ না গো, একবার হয় কে
হুম হুম, এই একবারে দিস না, খেত করিস না,
খাড়া করো, খাড়া করো, আপনি খাড়া করো।
খারাপ না একটু বেড়ে।
একটু বেরোবো।
একটু একটু
এই তো
খুব ঠেলা। হাই রে হাই রে,
এই গাড়ি কি মুসিবত রে বাবা।
ওটা না তো ঠেলা হয় নাই।
ওরা তো ওরা খুইলা গেছে, ওরা ওরা তো চিকন মনে হয়।
এই যে গাছটা না থাকলে দেখতাম।
আর এটা মানে এই কয় দশ বারো বছর এটা ই হয়েছে না, মোটা হয়েছে না, হাসম তো এত মোটা আছে না।
ঠিক আছে, এখন ফল হয় না, কাজ হয় না। ই এটা বলে দশ বারো বছর মোটা হয়েছে।
যাই থাকি টইল হয়েছে, আমাকে আগের ডানিতে বাচ্চাল না,
না আগেরটা ছোট আছে দেখি,
তাই তো একটু মনে হয় চাপাই নাকি, আগের ডানিতে বাচ্চাল না,
আর এটা তো বড়।
সুকুমার রে হে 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 হে
চাপ টাপ নাকছে নাকি কেউ উঠে না।
হ্যাঁ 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 বামরে উঠায় না খে
ওমরে ধর
দুই দুইজনের ধরতে
মানুষ
ওমরে ধর
তিনজনের ধরেই নেই।
সমস্যা নাই, কিছু আমি জানলাম না, ওরা জানবো।
উস্কা
এমনি দিলে বলি না মানে
এন থেকে এখন নাই সমস্যা নেই আর, ওই গাছটা নিয়েই এসে যত মূল্যকের সমস্যা।
এই যে রাস্তা এটা তাতে রাস্তা দেখ
ওইমকি টান দে, ওই যে তুলসী গাছের ওমকি টান দে,
আবার এই যে ভালো বাজবে। হ্যাঁ হ্যাঁ একটু একটু কম থেকে
দরজাতে গেলে এখন সন্দেহ।
এই যে তুই বের বেরো বেরো বেরো
আই দিতি ভাই রাই, তাই তো কই দরজাতে যাইব নাকি আমার, এটা আমার সন্দেহ।
বেরো নেই। হ্যাঁ
না না না,
না
এই যে কাপড় শুদ্ধ দেখবি
খাবার খোলেন না না করে
এই দেবো
খাবার
শখে ফুল চুরি করবো,
যাইব,
শুনতে যাইবো ঘরে না খুলেন না না।
ফুল ফুল নিলে ই গাছ নষ্ট করিস না।
কোনো মানে না এবে নিয়ে খুললে ভালো
চিন্তা করছ তুই আমার ফুল চোখে পাচ্ছে তোরে, দশটা ভেঙ্গে পড়ে গেছে গা, বেন্দে বন্দে দিছি।
না তো করবেন ফুল নিবি আস্তে আস্তে।
ফুল নিবি কি করবার নিকে তোরা ওখানেই সরস্বতী পূজা এমনি দিমু।
না তুই পারে মজা না
হ্যাঁ হ্যাঁ চুরি করো না, না আমার যদি কেউ নেয় আমি খালি কমু তোরাই নিছ।
পূজা নিবি
এমনি নিবি পূজার সময় সমস্যা কি, এমনি তুলে দেবো সমস্যা নাই।
আগের দিন তুই লাসান না গো
আগের দিনকে আগের দিনে সকালবেলায় তুলে তুমি চিন্তা করিস না।
মনে কর যে আমাকে বুঝার নিয়ে তো নিবি নিবি সমস্যা কি, আমরা বুঝার জন্য এমনি নিয়ে তো
উতলা করতে নিয়ে
এটা খুলে নিবে না,
মন্দিরের ভেজাল মিটলিস না, মন্দিরের ভেজালটা যদি মিটতো তাহলে ঠাকুর কইছি এটা বানাবো।
যাইবো কিন্তু ভাই খুললা নিলে ভালো হইব।
হ্যাঁ আগে তোর মুখ দে
দেখা যায় একেবারে ফকা দেখা যায়, দেখছি কালকে। ওই যে
দেখ লোক কোন আগে কি হইলো নাইকল গাছে।
নারকেল গাছে ভাঙছে নাকি তাই দেখ, তোরা সবটি কালা, আমার ফ্রিজও কালা।
বুঝছেন? এই যে দুই মুঠা তুলবেন ক্যাশ করুন। টোল ছাড়া না, টোল ছাড়া, টোল ছাড়া ধরেন।
ওই শটল সরা না ধরছে প্রতাপ ধরছে নি ধর
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে হইয়া নো।
হুম হইলে ভাই
টোল ছাড়া।
বাতি ঠেকে যাইছ না? না দূর দরজাটা খুলে জানলাটা খুলে থান নাকসাল সমানভাবে দৌড়ে দুজন কে তৈলে কুল দরজা গেতে না যাইব যাইব
দেখে তো দেখো তোরা দেখো লুচে দেখে এই যে মনে লাগলো দক্ষিণ সাইড দক্ষিণ সাইড দক্ষিণ সাইড লাগলো। হ্যাঁ
গেছে।
জান খালি এই প্র্যাকটিস প্র্যাকটিস কথা প্র্যাকটিস
এই সামনেই নামাও, পরে
কত বড় একটা কার্টুনের আমার কাম কাম আছে।
কি করবি, সামনেই থাক, ওটা টান দেন, ওই ফ্রিজ টান দেন, এটা সরানো। তো এই যে ফ্রিজটা সেট করে দিছি এই পাশে, আর আগেরটা ওই যে আগেরটার সাথে এটা অনেকখানি বড় আছে, পাশেও বড় আবার এই লম্বায়ও বড়। তো এটার ভিতরে অনেক জায়গা ছিল, তারপরেও এটার সাথে একটু বড়ই আনলাম, যেহেতু অনেক মাছ মারে দরকার হয়, ডিপটা একটু বড়ই, এটার আগেরটার সাথে অনেক বড়ই আছে। আর এই যে নর্মালটার একটু ছোটো, আগেরটার তো নর্মাল আর ডিপ এই একেবারে সমান সমান আছিল, তো এটা রইল একটু ছোটো, নর্মালটা একটু ছোটো আর ডিপটা অনেকটাই বড়। তো এই ফ্রিজটাই আর কি ঘুরে ঘুরে ভালো লাগলো, কারণ এর ডয়ারগুলো অনেক বড়, এক একটা ডয়ারে অনেকগুলো করে মাছ আটবো। তো আমার তো এরকমই দরকার। তো ডিপ চাইছিলাম আনতে, কিন্তু ডিপ আনলে তো আবার নর্মালের দরকার হয় গরমের দিনে। আর এই এই ওয়ালটনের এটার আবার একটু বিশেষত্ব লাগলো, একটু অন্যরকম। এই যে ডিজিটাল সিস্টেম আছে, বাইরে থেকেই সব দেখা যায়, আর বাড়ানো কমানোর সিস্টেমও বাইরে থেকেই, তো যার কারণে এটাই পছন্দ হইলো। কালারটাও এত আবার ফুল টুল থাকলে তো ভালো লাগে না, তো যার কারণে কালারও এক এক কালারই আনলাম। তো আগেরটাও আমার এরকমই আছিল। তো এই হলো অবস্থা। তো এই জিনিসটা যদিও বা নতুন হইলো, কিন্তু এই জিনিসটা আমার আশা করি নাই যে এমন একটা সময় এই জিনিসটা কিনতে হইব। কারণ এখন হইলো ধান গাড়ার কাজ চলছে, অনেক টাকা পয়সার দরকার, এমনিতেই আরও অনেক ঝামেলা ছিল, ওই ঝামেলা টামেলা সব মিটাইলাম, তারপরও এইটা হইলো অপ্রত্যাশিতভাবে হয়ে গেল। আগের ফ্রিজটা কিনছিলাম উনত্রিশ হাজার টাকা দিয়ে, এখন ভর্তুকি লাগলো এটা আরও সাতচল্লিশ হাজার ছয়শো টাকা, তার আনা দিয়ে আটচল্লিশের উপরে গেছে। তো এই টাকাটা একেবারেই মানে আমি গণনার মধ্যে রাখি নাই, কিন্তু তারপরেও কিছু করার নাই, হয়ে গেল, যেটা খরচ অনেক ওটা হয়েই যাইব। তো কেমন হইলো সবাই বললেন। আর আজকে ভিডিও পর্যন্ত শেষ দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন, আমাদের যেন আর কোনো রকম বিপদ আপদে না পড়তে হয়, সবাই একটু আশীর্বাদ করেন।